Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদেরকে দেখাবো আমার Gopusunar dress বানিয়ে। তো এখানে দেখো আমি কাপড় কেটে নিয়েছি, চড়াই হচ্ছে পাঁচ ইঞ্চ আর লম্বায় হচ্ছে এখানে আমি নিয়েছি প্রায় আঠাশ ইঞ্চ, আঠাশ ইঞ্চের মতো এখানে নিয়েছি আমি। তো এই কাপড়টুকু নিয়েছি আমি, এটা দিয়ে আমি কুচিটুকু করব, পাড়ের অংশটুকু এটা। আর এখানে দেখো আমি উপরের অংশটুকু কেটে নিয়েছি, সেটা হচ্ছে আট ইঞ্চ আর এখানে হচ্ছে চার ইঞ্চ। তো এখানে এটা দিয়ে আমি উপরের অংশটুকু করব। আর এটা দিয়ে দেখো এই এখানে নিয়েছি আমি পট্টিটুকু, তো পট্টিটুকু আমি নিয়েছি এখানে সতেরো ইঞ্চ আর এখানে চড়াই নিয়েছি আমি দেড় ইঞ্চের মতো। তো এখানে নিয়েছি দেখো আমি দেড় ইঞ্চ। তো এখানে আমি এই পাড়ের অংশটুকু নিয়েছি, এটাকে আমি কুচি কুচি করে সেলাই করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে এবার ছোটো ছোটো করে কুচি দিয়ে খুব সুন্দর করে দেখো কি সুন্দর কুচি হচ্ছে। তো এই পাড়ের অংশটুকু আমি নিচের দিকে আর সেলাই দেইনি, ওখানে তো সেলাই রয়েছে, সুতা উঠবে না আর। তো এখানে আমি কুচি কুচি দিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি কুচি করব আঠাশ ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি করে নেব কুচি দিয়ে, এটাকে আমি আঠাশ ইঞ্চ থেকে পাঁচ ইঞ্চ করে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি কুচি দিয়ে নিচ্ছি। তো জন্মাষ্টমী আসতেছে বন্ধুরা, ঝটপট করে বানিয়ে নাও আমার Gopusunar dress. তো দেখো আমি এখানে কুচি দিয়ে এটা এভাবে দেখো দেখো আমার এখানে কুচি দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখো আমি আঠাশ ইঞ্চ থেকে এটা আমি পাঁচ ইঞ্চ করে নিলাম। এভাবে কুচি নিও, কুচি দিয়ে নিও। আর এখানে উপরের অংশটুকু আমি সেলাই করে নিচ্ছি, একটুকু সেলাই করে নেব, তার ফিরিয়ে আবার এটাকে সেলাই করে নেব। তো এভাবে এটা বাঁশ করে আমি সেই উপরের ফিতাটুকু বানিয়ে নিচ্ছি। দেখো এখানে বাঁশ করে একটু ছোটো করে দেখো দুটো সমান করে এভাবে এটাকে সেলাই করে নেব। দেখো এভাবে এটাকে সেলাই করে নিলাম। তো বাকিটুকু সেম করে আমি যে সাইডটুকু রয়েছে সেটা আমি সেম করে এভাবে করে সেলাই করে নিলাম। দেখো হয়ে গেল আমার উপরের সেই অংশটুকু। তো এখানে আমি দেখো সেই পট্টিটুকু নিয়েছি, এই পট্টিটুকু আমি এখানে সেলাই করব। দেখো ছোটো করে বাস করে নিয়ে আমি একটু সেলাই করে নিলাম। তো এবার আমি দেখো এখন আমি এই কুচির অংশটুকু এখানে বসিয়ে এই পাড়ের মধ্যে বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি পট্টি লাগিয়ে। দেখো এখানে এভাবে পট্টিটুকু লাগিয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে ভালো করে বসিয়ে দিয়ে সেলাই করতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার সেলাই করা হয়ে গেছে। এবার এটাকে আমি এই যে উপরের অংশটুকু রেখেছিলাম এটা এখানে মাঝ বরাবর বসিয়ে আমি এটাকে সেলাই করে নেব। দেখো এখানে বসিয়ে, যদি না পারো তাহলে কলম দিয়ে দাগ দিয়ে নিও। এখানে মাঝ বরাবর বসিয়ে এভাবে আমি এখানে লাগিয়ে দিলাম। এভাবে দুটো সেলাই করলেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার Gopusunar dress হয়ে গেল। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে বলো না, আর যদি ভালো লাগে কমেন্ট করে বলো। ধন্যবাদ সবাইকে, টাটা।